ডক্টর ইউনূস কি অমর? প্রকৃতিতে কি অমরত্বের কোনো ইয়ে আছে, পদ্ধতি আছে? ডক্টর ইউনূসের সম্মান তো অলরেডি হানি হয়ে গেছে। গত বছরের 8 তারিখে, অগাস্টের 8 তারিখে ডক্টর ইউনূস যে সম্মান নিয়ে ওখানে বসছিলেন, এখন কি ওনার সে সম্মান আছে? তখন ওনার ব্যাপারে সকল মানুষের মধ্যে যে শ্রদ্ধাবোধ ছিল, যে আস্থা ছিল, সেই আস্থা এবং শ্রদ্ধাবোধ কি এখনো আছে? নেই। আমি তো এটাও বলি যে দেখেন, শেখ হাসিনা দায়িত্ব নেওয়ার পর থেকে ওনার মানে একদম প্রথম দিন থেকে উনি কিন্তু ছলে বলে কৌশলে ক্ষমতা দিয়ে নানাভাবে ডক্টর ইউনূসকে বেইজ্জতি করার চেষ্টা করছে। সে 15 বছরে ডক্টর ইউনূসকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছিল, তার সে বেশি বেইজ্জতি ডক্টর ইউনূস গত এক বছরে নিজেকে নিয়ে নিজে করেছেন। এটা হলো আমার অবজারভেশন। ডক্টর ইউনূস, আমি তো এটাও মনে করি যে ডক্টর ইউনূস একটা সুষ্ঠু নির্বাচন করার যোগ্য ব্যক্তিই নন, একদম মনে করি। কারণ দেখেন, এই আন্দোলন যেটা হচ্ছে গত 15 বছর ধরে যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, এখানে যারা আছেন তিনজন তো রাজনৈতিক নেতৃবৃন্দ, এদের সবার লক্ষ্য একটা কি ছিল? যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চাই। তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা কি? এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো দল এই নির্বাচনে অংশ নেবে না, যে সরকারের কোনো প্রার্থী এই নির্বাচনে অংশ নেবে না।
নিরপেক্ষ।
তো ডক্টর ইউনূসের দল তো নির্বাচনে অংশ নেবে। এনসিপি ডক্টর ইউনূসের দল না? তো একটা এনসিপি ডক্টর ইউনূস, এনসিপি যদি নির্বাচনে অংশ নেয়, ডক্টর ইউনূসকে কোন বিবেচনায় মনে করব সে একটা নিরপেক্ষ হবে, নির্বাচন পরিচালনাকারী সরকার হবে? আমি তো মনে করি না।